আগামী সেপ্টেম্বরে 2026 বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এজন্য বাংলাদেশ সময় গতকাল রাতে 25 জনের স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিল কোচ কার্লো Ancelotti. চোট পাওয়ায় এই দলে জায়গা হয়নি সান্তোস ফরওয়ার্ড নেইমারের। vinicius ও রদ্রিগোকেও দলে রাখেননি Ancelotti. গত মে মাসে ইতালিয়ান এই কোচ ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন ওয়েস্ট হামের মিডফিল্ডার লুকাস পাকুয়েতা। চোটের কারণে নেইমারের এবারেও ব্রাজিলের স্কোয়াডে ফেরা হবে না, এমন শঙ্কার কথা Ancelotti র স্কোয়াড ঘোষণার আগেই জানিয়েছিল ব্রাজিলের সংবাদ মাধ্যম। শেষ পর্যন্ত সেই শঙ্কাই সত্যি হয়েছে। সান্তোসের অনুশীলনে গত বৃহস্পতিবার উরুতে ব্যথা অনুভব করেছেন নেইমার, হাঁটতেও নাকি তার সমস্যা হচ্ছে। পরীক্ষা নিরীক্ষার পর তার মাংসপেশিতে চোট ধরা পড়ে এবং ব্যাপারটি ব্রাজিল ফুটবল কনফেডারেশনকে জানানো হয় সান্তোসের পক্ষ থেকে। এরপর রিও ডি জেনিরোয় সিবিএফ এর সদর দপ্তরে নেইমারকে বাইরে রেখেই স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো Ancelotti. ব্রাজিল কোচের দায়িত্ব নেওয়ার পর এ নিয়ে দুবার Ancelotti র ঘোষণা করা স্কোয়াডে চোটের কারণে জায়গা পাননি নেইমার। Ancelotti ব্রাজিলের কোচের দায়িত্ব নেওয়ার পর জুনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নেইমারকে স্কোয়াডে রাখেননি এই ইনজুরিজনিত কারণেই। তার সঙ্গে কথা বলেই সিদ্ধান্তটি তখন নিয়েছিলেন Ancelotti. নেইমারকে ভালোভাবে ফিটনেস ফিরে পেতে সময় দিতে চেয়েছিলেন তিনি। এবার যখন সব ঠিকঠাক, সান্তোসের হয়ে নিয়মিত মাঠে নেমে নেইমার যখন জাতীয় দলে ফেরার অপেক্ষায়, ঠিক তখনই আবারও চোটের কারণে জায়গা হলো না নেইমারের। নেইমারের চোট নিয়ে Ancelotti বলেছেন, গত সপ্তাহে নেইমার ছোটখাটো ইনজুরিতে পড়ে, বাছাই পর্বে আমরা শেষ দুটি ম্যাচ খেলব এবং এই ম্যাচগুলো ভীষণ প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। তাই আমাদের সেরা অবস্থায় থাকা খেলোয়াড়দের প্রয়োজন, যারা সর্বোচ্চ পর্যায়ে পারফর্ম করতে পারবে। 33 বছর বয়সী এই ফরওয়ার্ডকে নিয়ে Ancelotti আরও যুক্ত করেছেন, আমাদেরকে নেইমারকে মূল্যায়নের প্রয়োজন নেই, আমরা জানি সে কে এবং কি করতে পারে। তাকে জাতীয় দলকে যেভাবে সাহায্য করতে দেখে এসেছি আমরা, সেজন্য আমাদের তাকে সেরা অবস্থাতেই পেতে হবে। ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন গত জুলাইয়ে পাকুয়েতার উপর ম্যাচ পাতানোর অভিযোগ তুলে নিয়েছিল। তারপর এই প্রথম Ancelotti র ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছেন পাকুয়েতা। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হয়ে 5 ম্যাচ খেলেছেন পাকুয়েতা। Ancelotti জানিয়েছেন, পাকুয়েতাকে আরও ভালোভাবে জানতে হবে যে তাকে দলে ডাকা হয়েছে। 2026 বিশ্বকাপ খেলা অনেক আগেই নিশ্চিত হয়েছে ব্রাজিলের। 5ই সেপ্টেম্বর রিও ডি জেনিরোয় ব্রাজিলের প্রতিপক্ষ চিলি। 10ই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচ ব্রাজিল খেলবে বলিভিয়ার এগেনস্টে। গত জুনে বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে দ্বিতীয় হলুদ কার্ড দেখায় চিলির বিপক্ষে ম্যাচে নিষিদ্ধ হন ব্রাজিল উইঙ্গার vinicius জুনিয়র। বলিভিয়ার উচ্চতম স্টেডিয়ামে শুধু একটিমাত্র ম্যাচ খেলানোর জন্য ভিনিসিয়াসকে দলে রাখা যৌক্তিক মনে হয়নি Ancelotti র। তবে শুধু ভিনিসিয়াসকেই নয়, রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড়কেই যে এবার দলে ডাকেননি Ancelotti, রদ্রিগোও ডাক পাননি আগেই বলেছি। গত জুলাইয়ে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনালে গোল করা চেলসি ফরওয়ার্ড জোয়াও পেদ্রোকে দলে রেখেছেন Ancelotti. চেলসির তরুণ উইঙ্গার এস্তেভাও উইলিয়ামস এবং অভিজ্ঞ কাসেমিরোকেও স্কোয়াডে রেখেছেন এই ব্রাজিল কোচ। নেইমার ব্রাজিলের হয়ে সর্বশেষ খেলেছেন 2023 সালের অক্টোবরে। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে সে ম্যাচেই বাঁ পায়ের এসিএলে চোট পেয়েছিলেন তিনি। এরপর একাধিকবার চোটের কারণে ফিটনেসের সমস্যায় জাতীয় দলে ডাক পেয়েও নিজেকে প্রত্যাহার করে নিয়েছিলেন নেইমার। Ancelotti র এবারের স্কোয়াডে ডাক না পাওয়ায় তার জাতীয় দলের বাইরে থাকা সময়টা প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল।
গত জানুয়ারিতে সান্তোসে ফেরার পর চোটে পড়লেও নিজের হারানো ফর্ম ফিরে পাওয়ার ইঙ্গিতই দিয়েছিলেন নেইমার। এই মৌসুমে 19টি ম্যাচ খেলে তিনি 6টি গোলও করেছেন সান্তোসে। এবার যদি যাওয়ার আগে বা ভিডিওটা শেষ করার আগে ব্রাজিলের পুরো স্কোয়াডটা দেখে নেই কারা আছেন। গোলকিপার হিসেবে আছেন এলিসন, বেন্তো এবং হুগো সোজা। ডিফেন্ডার হিসেবে Alex Ribeiro, Alex Sandro, Caio Henrique, Douglas Santos, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Marquinhos, Vanderson এবং ওয়েসলি আছেন। মিডফিল্ডার হিসেবে আছেন Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton এবং লুকাস পাকুয়েতা। আর ফরওয়ার্ড হিসেবে আছেন Estevao Williams, Gabriel Martinelli, Joao Pedro, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha এবং রিচার্লিসন। তবে এই স্কোয়াড ঘোষণার পরপরই কিন্তু আরও দুজন প্লেয়ার ইনজুরিতে পড়েছেন এমনটা শোনা যাচ্ছে। তারা হচ্ছেন জোয়েলিংটন এবং অ্যালেক্স সান্দ্রো। সামনে এই দুজনের পরিবর্তে নতুন কাউকে কি দলে ইনক্লুড করা হবে, নাকি তারাই ফিট হয়ে স্কোয়াডে যোগ দিতে পারবেন, সেটা সময়ই বলে দেবে। কার্লো Ancelotti ব্রাজিলে যোগ দেওয়ার পর থেকে একের পর এক চোট ইস্যুতে ভালোই ভুগছেন তিনি এবং এই কারণেই সম্ভবত ব্রাজিলের হয়ে Ancelotti র বেস্ট ভার্সনটা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। সামনে সেই বেস্ট ভার্সনটা, ব্রাজিলের সেরা ফর্মটা Ancelotti র অধীনেই ফিরবে, এই বিশ্বাস রেখেই আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ব্রাজিল ফুটবল ফ্যানরা অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।